আর দিন যে তোমার হাতে ভিডিওটা করছি, মানে ওই ভিডিওটা মোদি দেখছে,
হ্যাঁ। হ্যাঁ।
बार बार झूठ बोलो।
মোদি দেখে আমার ফোন মারছিল, মানে কয় যে তাহলে ওই মানুষটার হাতে কথা কব, তোমার হাতে কথা কব,
अच्छा।
মানে লেট্রিনটা তোমার হাসাই লাগে না মিশা কথা কইছা, ওটা প্রমাণ চা।
ও
আমি কইছি যে না, মানুষটা একবার গরিব মানুষ, এই খালি কামলা দিয়ে খা। আমার বাবা মানা কইছি যে একবার গরিব, ফোন মেরে দে, হ্যাঁ কথা কইও।
अभी मजा आएगा ना भिड़ो।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি
আমি নরেন্দ্র মোদী বলছি।
কোন?
আপনার নামটা কি?
আমার নাম বাদশাহ ফকির।
বাদশা ফকির।
হ্যাঁ।
কোন গ্রামের বাদশা?
নুন খাবারা।
বিলাসীপাড়ার দক্ষিণে নুন খাবার কয়।
ও হ্যাঁ বাদশাজি, আপনি যে একটা লেট্রিনের ভিডিও বানাইছিলেন, ওই ভিডিওটা আমি দেখছি।
হ্যাঁ। হ্যাঁ।
তা আপনার যে লেট্রিন লাগে,
হ্যাঁ লাগে আমার লেট্রিন।
হ্যাঁ লাগে, কয় খোয়ালা লেট্রিন লাগে?
মানুষ আমরা পরিবারের চোদ্দ জন।
চোদ্দ জন।
হ্যাঁ।
তিন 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 খবর কথা কয়,
তা লেট্রিনটা লাগে কয় খোবালা?
তিন খোব লাগে। তিন খোবালা দেন।
তিন খোবালা।
হ্যাঁ।
আপনার যে তিন খোবালা লেট্রিন লাগে, তা আপনি দিনের মধ্যে আগেন কয়বার?
হ্যাঁ। দিনের মধ্যে দুবেলা আগি।
দুবেলা।
হ্যাঁ।
আহা, আপনি দুবেলা আইগা তো দু খোবালা লেট্রিন পাবেন না। মানে
মানুষ চোদ্দ জন।
সো বুঝলাম চোদ্দ জন, তিন বেলা, হ্যাঁ তিন বেলা আগার পরে তিন খোবালা লেট্রিন পাবেন।
হ্যাঁ।
মিশা কথা কয়, কথা এখানকার থেকে তিন বেলা লাগবো।
আনকার তো না তিন বেলা আগমু।
তিন বেলা হাঁকবেন।
হ্যাঁ।
স্যার হ্যালো স্যার, স্যার কথা হয়েছে কি, আগের বাড়িতে না মানুষ বেশি, চোদ্দ জন মানুষ, আগে তো দুই বেলা লাগছে, এখন তিন বেলা লাগবো।
হ্যাঁ স্যার,
স্যার আপনারা যদি অল্প দয়া করে তিন খোবালা লেট্রিন দেন তাহলে মানুষটার উপকার হইতো আর কি।
তিন বেলা। হ্যাঁ বাদশাজি,
কোন?
আপনি যে তিন বেলা হাঁকবার চাইলেন, যদি আপনি যদি আপনার তিন বেলা হাগা না এসে
হ্যাঁ। ওবি খা হবি আগা নাকবান কি করা যাবো?
হ্যাঁ
উবি হাঁকবেন।
হ্যাঁ।
তিন বেলা না হলে আগে চেষ্টা করবো আমরা।
চেষ্টা করবো আমরা।
স্যার তিন বেলা যদি না আগাইছে তাহলে ওরা তাও আগার চেষ্টা করবো।
আচ্ছা, আপনি আপনি একলাই তিন বেলা হাঁকবেন নাকি আপনার পরিবার হুদ্দা তিন বেলা করে হাঁকবে?
আমার পরিবার সরকার চোদ্দ জন মানুষ।
সবাই তিন বেলা হাঁকবে।
হ্যাঁ, কবলা করে বাকি কবলা করে নাকবো।
স্যার সবাইকে জোর করে তিন বেলা আগাবো, আগা না আসে তাহলে লেট্রিন যা বসে থাকবো। মিশা কথা কো, মিশা কথা
আচ্ছা বাদশাজি, আপনার মাটি সম্পত্তি কিমান?
কোন? আমার মাটির সমিতি আট বিঘা আছে।
মিশা কথা খালি কত বাড়ির ভিড়ে বাড়ির ভিড়ে।
বাড়ি বিড়া।
অত মাটির কথা কইলে তাহলে তো খুব ধনী মানুষ, খালি খালি বাড়ির ভিড়ে।
বাদশাজি আট বিঘা মাটি আপনার? আট বিঘা?
না স্যার স্যার খালি বাড়ির ভিড়ে স্যার, একবার গরিব মানুষ।
না, খালি বাড়ি বিড়া।
এ কইলো যে আট বিঘা মাটি আছে,
না।
না না আট বিঘা না, ওই যে আট বিঘা ওই যে ই ইয়ের ওই যে আর একজনে কইছে,
আরেকজনে কইছে খালি বাড়ির বিটা আছে বাদশাজি।
হ্যাঁ আর একজনে কইছে খালি বাড়ির ভিড়ে।
হ্যাঁ, খালি বাড়ি বিড়া।
স্যার একবার গরিব মানুষ কামলা দিয়ে খায়।